কোনো ব্যক্তির যদি স্বাভাবিক মৃত্যু না হয়ে অস্বাভাবিক মৃত্যু ঘটে থাকে সেই ব্যক্তির আত্মা কিন্তু এই দুনিয়ার বুকে বিচরণ করে থাকে এই বিষয়টি আমরা অনেকেই বিশ্বাস করি আবার অনেকেই বিশ্বাস করতে চাই না বিশ্বাস করা না করা সম্পূর্ণই আপনাদের ব্যক্তিগত ব্যাপার তবে একজন হিন্দু ব্যক্তির সঙ্গে এরকম আত্মা ঘটিত একটি ভয়ানক ঘটনা ঘটে গিয়েছে তো চলুন তার মুখ থেকেই সেই ভয়ানক ঘটনাটি আমরা শুনে আসি যদি কেউ বলে যে আত্মা বলতে কিছু নাই এটা সম্পূর্ণ ভুল কথা অবশ্যই আছে আমি নিজে তারপর মাপারে বাজারের একজন সুনাম ধন্য ব্যক্তির মা মারা গেছিল বয়স্ক মহিলা আমি ওনারে পুরানো জন্য আমার ডাকি আমি শ্মশানে গেছি আমি শ্মশানে যে প্রথম চলতে উনি যাওয়ার আগে আমি কাঠ মনে করেন তীর সাইজ করে সাজায় রাখিছি এখন আমাদের শ্মশানে একটা গাড়ি আছে মানে যাতে লাশ নিয়ে আসে এখন সবাই বলিস গাড়িতে করে লাশ আনবে যে মারা গেছে আর তাদের বাড়ির আমাদের সবাই বলিস লাশটা নিয়ে আসবে সেইভাবে আমি কাঠ আর লাশ উনার জন্য একটা খাট বানাইছিল বুঝলাম মানে ওই মুরব্বী খাটে করে নিয়ে আসবে ছেলে তার মার জন্য একটা খাট বানাইছিল মারে শেষ বিদায় খাটে করে আমি শ্মশান নিয়ে আসবে এখন আমি কিন্তু ওই ওই খাটে করে আনবে বলে ওই মার জন্য একটা খাট সেখান থেকে বানাইছি খুব সুন্দর করে খাটটা তখন আপনার বলবো কি রাতের বেলা মুরব্বী আনতে আনতে মানে লাশ আনতে আনতে রাত তখন প্রায় দেড়টা পনেরো দুটো বাইজে গেছে এখন ওই পনেরো দুটোর সময় কিন্তু ওই খাটে আর ওনারে আনিনি খাটটা আমার শ্মশানের সামনে কাঠ গুলায় বানানো আর ওই পোনে দুটো সময় কিন্তু ওনারা আর খাটে আনেনি ওরা ওই গাড়িতে করে নিয়ে আসছে ভ্যানে করে আচ্ছা করে নিয়ে আসতে আমি আমার মতন উনারে নিয়ে গেছি স্নান করাইছে স্নান টান করাই শীতের পরে উঠেছি উঠে আমি কাঠ সব সুন্দরভাবে সাজায় গুজাই দিয়ে মুখী অগ্নি করে দিছি মুরব্বী মানুষ বয়স্ক লোক মারা গেছে এখন সুন্দরভাবে কিন্তু আমি আ আগুন ধরায় দেওয়ার পরে আমি এসে বসে আছি এখন আগুন জ্বলে আর কাঠ শুধু উপর থেকে নিচে পড়ে আস্ত আস্ত কাঠও আমার পড়ে যাচ্ছে যত আগুন জ্বলতেছে তত আবার কাঠ বেশি পড়তেছে এখন আমাদের ওই বাঁশ আছে বাঁশ দিয়ে সুন্দর করে আর কি কাঠ উন্নগ্ন আগুনের কাছে তো বেশি যাচাই ধারণো যায় না শীতের আগুনের পরে কোন আগুনwidetilde নেই তা ওই কোনকার ধার বাঁশ দিয়ে দিয়ে আমি কাঠগুলো উঠিয়ে দিচ্ছি আর ওই কাঠ একালকালি পোড়ছে খুব ধ humo আছে এবং ভুল্লি হচ্ছে খুব bakar যাক আমি দুর্বল না সুবল আমার ধর্মের আমার ভগবানের নাম নিয়ে আমি ওই কাজগুলো করতেছি সৎ কাজ করতে আইছি আমি জানি যে আমি সৎ কাজ করতে আসি ভগবানের কাজ করতে আসছি আমার ক্ষতি হবে না আমার বাবা ভোলানাথের নামে আমি এই কাজগুলো বেশি করে যাই এখন ওই কাঠ উঠাই উপরের যে কাঠগুলো ছিল প্রায় কাঠ কিন্তু আগলা হয়ে গেছে কাঠ উপরে আর নাই সরে গেছে এখন যখন সরে গেছে আগুন তো নিচে কাঠের উপরে আগুন তখন এবার আমি কিন্তু ওই কাঠ আবার সুন্দর করে উঠে দিতে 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 কিছু কিছু দিচ্ছি আর দূরে এসে দাঁড়াচ্ছি আগুনের তাপে দাঁড়াতে পারতেছি না করতে করতে মনে করেন যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমার ওই সময় লেগে গেছে পুরায় উনারে পুরায় সুন্দর ভাবে গুছাই দিয়ে শ্মশানে কোনো মানুষ নাই আমি একা আর উনার আত্মীয় স্বজন যারা ছিল ওই পুরার আগেই অনেক কলস আমাদের মধ্যে আছে কলেজ পুরার পরে কলসটা ভেঙে যে সিটা ঠান্ডা করে দিয়ে চলে আসতে ওটা কিছু লোক চলে আসছিল সে দুজন ছিল সেই দুজন কলসের জল লাইনে সিটা ঠান্ডা করে দিয়ে উন্ডাও চলে আসছে আমার কাছে ভালো বন্ধু জিজ্ঞেস করে উন্ডাও চলে আসছে এখন আমি লাস্টে গেটের তালা দেবো তালা দেবো বলে আমি কিন্তু এই গেটের কাছে গেট টাইনের দিয়ে কেবল দাঁড়াইছি, তখন আমার কাছে ছোট ছোট দুটো ছেলে আসে আটার বয়স সর্বোচ্চগুলি 17 16 17 আরেকটা বয়সের সর্বোচ্চগুলি 12 13 ওই রেল লাইন আমাদের এখানে স্টেশনের পাশাতেইও শাসনটা তার রেল লাইনের পাশে আমি কেবল তালা দেবো এই সময় দুটোজন এসে হাজির হয়ে আমারই বলতেছে কাকা গেটে তালা দিয়ে দিন কামুসি কানো বসে কাকা আমাকে একটা জিনিসের দরকার আমরা বহুত কোন সময় দাঁড়াই রইছি আমার একটু দরকার কি দরকার বলতেছে কাকা যে কেবল যে কলসটা ভাঙিস ওই কলসটা আমার খুব প্রয়োজন আমি বললাম কলস দিতে কি করবি আরে এই রাতে তুই এখানে কেন আইছিস তখন মন করে রাত বাজে 11:00 4:00 বাজে তখন আস আমি বলতেছি তুই কলস দে কি করবি তা বলতেছে কি কলস আমার মা নিয়ে جاتی বলেছে তাও কালাম কলসটি নিয়ে যাবি じゃ কিন্তু আমি তো এনে দিতে পারবো না তোর কিনতে আই আসতে হয় तब লাকা কা আমরা নি যस्तो বললাম যে তুই নি আসতি বাসতা যা এই বলে আমরা গেটের কাছে দাঁড়াই আছি এখন ওরা কিন্তু দুইজনের আগুন চলে গেছে কলশান শীতের কাছে সিতেই লিবে যাওয়ার পরে যখন কেউ না থাকে ওই কলসানাটা দড়িবাটা কলসটানা খুব কষ্টের বিষয় এটা সাহসের বিষয় কারণ যখন চলে আসা হয় কোনো মানুষ থাকে না তখন ওখানে অনেক সমস্যা দেখা যায় ভয় মনে করেন আপনি একটা জিনিস আনতেছেন আজগবি একটা শব্দ হলো কথা বলবো যে কি করতে আসছিস কেন তুই আসছিস আপনার সাথে জিজ্ঞেস করতেছে কিন্তু তার দিকে দেখতেছেন আপনি কে উনি এরকম কথাও হয় যারা ওরা কিন্তু ওই কলসটা নিয়ে চলে আসতো চলে আসলে আমার গেটের কাছে এসে গেছে কাকা কলস আমি নিছি তাহলে তাহলে যা কাছে কাকা আপনি বাড়ি যাবেন না তখন হ্যাঁ আমি যাবো এবার আমি জিজ্ঞেস করতে তোর বাড়ি কন ওই ছোটরা বলতেছে আমার বাড়ি শঙ্কর বাসা আর শঙ্কর বাসা চেনেন এটা হচ্ছে নপাড়া পৌরসভা নদীর উপর শঙ্কর বাসা আর জিজ্ঞেস করলাম তোর বাড়ি কন তো বলতেছে আমার বাড়ি গাজীপুর মানে ওই যে হুজুরের বাড়ি বলে না ওই হুজুরের বাড়ির লাই দুইজন দুই জায়গা তাই আমি বলতেছে পুরো দুইজনের বাড়ি দুই জায়গা তাই এক জায়গা বলি কি করে তো বলতেছে কাকা আমরা দুইজন ভাই আমরা দুই ভাই আমার মায়ের খলস নিতে বলেছে তাই আমরা রাজ আসলে কি আমি তো আসলে আহ সব কথা হয় না তা আমি কিন্তু আমার এরা এই রাত্রে কলস নিতে আসছে কি কারণে আসছে এরা কি বৃত্তান্ত এগুলো আমি বুঝতে পারি এখন আমার ক্লাস শেষ আমি তালা যখন রেল লাইনটা পার হয়ে সিএমটি উঠবো মানে পিচ রাস্তায় মেন রোড উঠবো তখন কিন্তু ছেলে দুটো আর আমার নজর পড়ে গেছে ঘাটের দিকে যে খাটটা বানাইছিল মার জন্য ওই বদলোক ওই খাটটা দেখে আমার খুব পছন্দ হয়েছে তাহলে খাটটা তো ওখানে ফেলানো থাকবে ও খাটটা তোর কাজে লাগবে আর ও খাটটায় তো লাশ আনাও হয়নি তাতে করে কোনো সমস্যা নাই আমি কিন্তু ওই খাটটা চিন্তা করেছি বাড়ি নিয়ে রাতের বেলায় এখন আমি কিন্তু ওই টাকা সিট ভাই কোনো ভ্যান পাচ্ছি এখন ওই ছেলে দুটো আমার বলতেছে কাকা আপনি খাট নিয়ে যাবেন আমার হ্যাঁ কাকা খাট নিয়ে যাও তো সে কাকা কাজ করেন আপনি কলসটা নিয়ে আগে খাট নিয়ে আসতেছি ভাই তখন আমি বুঝতে পারি না যে আসলে ওরা কি তখন আমি কিন্তু ওই বলতেছি কি না তোরও লাগবে না তুই এক কাজ কর যদি আমার খাটটা নিতে হয় তো আমি সামনে তো ভ্যান আমি নিয়ে যাবো আমার একটা ভাই আছে এই পাশে মনুরুল নাম ভ্যান গ্যারেজে আমি তারে ফোন দিলাম যে ভাই তোর ভ্যান কি বাইরে আছে রাত্রে যদি থাকে তাদের একটা ব্যান্ড শশান তো পাঠিয়ে দিতে খাট নিয়ে তো বলতেছে দাদা সব ব্যান উঠোন হয়ে গেছে তখন আমি বললাম ঠিক আছে এখন আমি কিন্তু ওই যখন না বললো তখন আমি এবার ব্যান খুঁজতে শ্মশান থেকে প্রায় আধা কিলো দূরে আমি আসতেছি ভ্যান নিতে ভাই আপনারা বলবো কি আমি ভ্যান নিতে আসতেছি আমি ভ্যান আলার সাথে কথা বলতেছি কয় টাকা দিতে হবে আমি পালপড়ায় যাব ন পড়ায় পালপড়ায় যাবো কয় টাকা দিতে হবে আমার একটা খাট দর তো উনি আমার বললে একশো টাকা দেবে আমি বললাম ঠিক আছে চলে ওই বলে পিছনে তুই টাকা দেখি কি আমার খাট আসতেছে ওই রাত্রিবেলা খাট বলেছে উড়ি আসতেছে চলে আসতেছে খানিকুর পর টাকা দেখি কি দুইজন বাতার পরে খাট হাইটে চলে আসছে আচ্ছা বেশ ভালো কথা হাঁটি আসতে আমি তাকে ওই দেখে কিন্তু অবাক হয়ে গেলাম যে কি ব্যাপার খাট ওরা ছোট মানুষ কিভাবে নিয়ে আসতেছে আনার সঙ্গে সঙ্গে আমি ওকে নিজে হাতে ওরা দুইজনে এক খাট ধরলো আমি এক খাটটা ধরে নামালাম রাস্তার পরে নামায় একটা ভ্যান পালাম ভ্যান বললাম যে ভাই আমার এই খাটটা অমুক জায়গা নিয়ে যাবো তো দিয়ে আসে ভ্যানে উঠালাম ওরা দুইজন সাথে আমি আর ভ্যান তিনজন খাটটা উঠালাম উঠে এবার আমারও বলতেছে ওই ছেলে দুটো যে কাকা আপনার বাড়ি বন্ধ আসি তাহলাম না বাবা তোর বাড়ি বন্ধ আসতে হবে না বৃষ্টি টাকা নেই তোরা চা খাস খায় কাকা টাকা দেওয়া লাগবে না আপনি আমার উপকার করেছেন বলছেন কি যে কলস্ট নিলাম এটা আমার উপকার হয়েছে আর খাট আপনি যদি বলেন আপনার বাড়ি দিয়ে আসতে আমি বাড়ি দিয়ে আসবো আমরা আমরা আপনার বাড়ি যাই চলেন কাকা না বাবা তোদের কষ্ট করা লাগবে তখন ফট করে ছোট ছেলেটা আমার বলতেছে কাকা আপনার বাড়ি পাল পারায় না আপনার বাড়ি তো বেশি দূরে না তখন আমি আর কি ওই মানে আমি বললাম না যে সব কথা বলা যায় না যেমন মনে করেন হাসপাতালে ডোমেরা কি করে তাদের অনেক কিছু আছে সেন্টার কিন্তু মানে চলতে হয় তাহলে এখন এটা মরা মানুষের শরীর আপনি বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করবেন সুস্থ শরীর করবেন নিশ্চয়ই কিছু অজ্ঞান সজ্ঞান কিছু থাকতে হয় তো মনে করেন অতটা সেন্সিটিভ আমার ভিতরে ছিল আমি যখন খাট নিয়ে যাবো ওদেরকে দব গরম দিলাম গরম দিয়ে আমি কিন্তু ওদেরকে বিদায় দিয়ে ওরা চলে গেল আমি দেখলাম চলে গেল খাটটা এনে আমার বাড়ির পাশে এক জায়গা ফিরে দিলাম ফিরে আমার যে একটুখানি সিস্টেম অনুযায়ী শ্মশান থেকে কোনো জিনিস নিয়ে আসলে তার একটু গঙ্গা জল একটু আগর বাতি দিয়ে কিংবা একটু আগুনের ছেঁকা টাকা দিয়ে ঘরে উঠানো যায় আমি কিন্তু ওটা রাত্রিবেলা বাইরে থাকলো সকালবেলা আমি কিন্তু ঘুমির থেকে যখন উঠেছি উঠে ওই খাটে কিন্তু আমি আগুন দিছি ধুইছি দুই মুছে পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে সুন্দর করে আমি ঘরে নিয়ে গেছি আমি ঘরে থুইছি ওই খাটের ঘরে আমি আমার আমার স্ত্রী শুয়েছি এখন রাত্রের বেলা কিন্তু মনে করেন যে আমি মেলা ঘাটে বেসা কেনা করতাম আমি এখান থেকে মনিরামপুর সেখানে গেছি হচ্ছে চটফুটের দোকানে জোন বিক্রি এখন ওখান থেকে রাত্রে বেলা আমি ফিরে আসতেছি পরের দিন ফিরে আসতেছি রাত তখন বাজে দুটো আমাদের এখান থেকে সরাটাই বেশি দূরে না সাত আট কিলো দূর তো ওখানে একটা গাছ আছে সেখানেও একটু ভয় আছে এখানে যারা নোয়া পাড়ায় বসবাস করে এটা চেনে নাম বলতে চেন অনিল ঠাকুর তো ওখানে গেলে কিন্তু ওই আমি আসতেছি সাইকেল চালায় ওখানে আসার সময় থেকে কিন্তু আমার হঠাৎ সাইকেলের থেকে ধাক্কা দিয়ে ফেলে আমার ধাক্কা দিলো আমি সবাই বুঝলাম যে আমার কে ধাক্কা দিলো ডাক্কা দিলাম পরে পরে গেলে কিন্তু সবসময় আমার কাছে লাইট সঙ্গে সঙ্গে আমি কিন্তু সাইকেল পরে যাওয়ার সময় আমি কিন্তু লাইট টা বের করে আমি বুক পকেট টা একটা সিগারেট বের করে জ্বালাইছি জ্বালাই কিন্তু আমি ওই উপরে বাদুর ডাকতেছে গাছে চেউ চৌ করে ডাকতেছে আমি কিন্তু ওখান থেকে আমার সাইকেলটা টা করে নিয়ে সুন্দর ভাবে সাইকেল টা চালাই আস্তে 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 ভয় খানিকটা আমার লাগছে এবার মনের মধ্যে যত বত আসতেছে দুখ দুখ করতেছে মানে এতক্ষণ ভয় ছিল না এখন সুন্দর ভয় পাচ্ছি পড়ানের মধ্যে দাপাচ্ছে যাক আমি কষ্ট মষ্ট আসলাম এসে বাড়ি আমার স্ত্রীদের ডাল দরজা খুললো ঘরে গেলাম ঘরে যাই দেখি যে আমার স্ত্রী মানে অজ্ঞান দরজা খুললো মানে মেয়ে আমার স্ত্রী অজ্ঞান কি হচ্ছে যে নাড়া দিলাম নাড়া দিলে উনি কিন্তু লাফাই ঠেলে কি হয়েছে বলো যে আমার কিটা নিয়ে চলে যাচ্ছে চালের পরে নিয়ে যাচ্ছে কিনা উড়ো নিয়ে যাচ্ছে খাটের পরে আমার কিনা আসার যাচ্ছে তা আমি মনে মনে ভাবলাম হয়তো দেখা যায় সারাদিন কষ্ট কষ্ট করে ভুলবশত হতে পারে আর আমারটাও মনে করলাম যে আমি হয়তো দেখা যাচ্ছে আশা কাকিসি হয়তো পড়েছে ওটা আমার হতে পারে এটা আমি কিভাবে বুঝলাম আপনার পরে বলতেছি এখন আমি কিন্তু যেখানে যাই আমার শরীর সবসময় গরম থাকে আমার মনে হয় পিছনে কেটি আসতেছে আমার কেউ দাবড়াচ্ছে এরকম একটা ভাব মানে ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি যারে বড় দুই তিন দিন চলে যায় চলে গেলে ভাই আমার স্ত্রী হঠাৎ কিন্তু বুবা হয়ে গেল বুবা কথা বলতে পারতেছে না হঠাৎ গাত পা ঘামায় ঠামায় বুবা হয়ে গেছে কথা বলতে পারতেছে না চোখ মুকুল ডে গেছে এর আগে আমার ঘরের চালের কিছু হাঁটতো তো ওই খাটটা নেওয়ার পর থেকে আমার চালের মধ্যে মনে হয় কি কে হাইটে যাচ্ছে ব্যাঙ্গে ছেড়ে এরকম একটা সমস্যা যাক আমি অতটা মালন করিনি এখন ওই আমার স্ত্রী যখন বুবা হয়ে গেল সঙ্গে সঙ্গে আমার একটা গুরুদেব আছে সেই গুরুদেব হচ্ছে আমাদের এই নপাড়া পৌরসভার বসিয়াটি ডিগ্রি কলেজের পড়বে তার নাম হচ্ছে চন্দন পড়বে চন্দ্রন স্যার বলে সবাই তাকে সেন তার পায়ে হাজার প্রণাম উনি একটু মার সাধনা করে মার পুজো আশ্রয় করে আমি ওনার কাছে গেলাম উনি প্রতি মঙ্গলবার একটু ভারে বসে তা আমি ওনার কাছে গেলাম যাই আমি যখন ওনার বাড়ি মনে করেন অন্তত পঞ্চাশ পঞ্চান্ন জন লোক হয়েছে এখন আমি কিন্তু ওই সবার আগে গেছি যাই ওই মন্দিরের সামনে আমি সুন্দর করে আপনার পাটি বিছাইছি সবকিছু করেছি করে এটা লোকজন গেছে তাদের বসতে দিচ্ছি আপ্যায়ন করেছি আমি সবার পিছনে আমার ওই গুরুদেব উনি ওই মার পুজো দিয়ার পরে বেরোই আসে উনি বারে আমার দিকে তাগাচ্ছে আর চোখ মোটা মোটা করতেছে আর আমার শরীরের থেকে ভাই শুধু ঘাম বেরোচ্ছে অবত অবস্থায় ২০ বাইশ জন লোক থাকতে থাকতে সবাই বললো যে আপনারা সবাই সরে যান লোকজনকে বললো আপনারা সবাই সরে যান এবার আমার দিক তাকাচ্ছে উনি আমার কাছে আসলো দূর থেকে দাঁড়ায় কাছে তুই জায়গায় দাঁড়ায় আমি দাঁড়ালাম উনি আমার বলতেছে তুই কি শ্মশানের থেকে খাটা নিছিস ওই আমার গুরুদেব বলতেছে উনি আমাকে জিজ্ঞেস করতেছে তুই কি শ্মশানের থেকে খাটা নিছিস তাহলে খাটা নিয়ে আমি রাত্রে তিনটে চারটে উনি তো বাড়ি তাহলে কি করে জানলো যখনই আমার কাছে বোন এসে খাট আনতে আনিসিস তখনই আমি বললাম হ্যাঁ আমি খাট আনিস খাট আনিসিস আইনি পরে উঠেছিস কেন খাটের বারে শুয়েছিস তো তোর চালের মধ্যে দৌড়গতি করিনি তাহলে তা করেছি বলো অমুক জায়গা তুই পরে গেছিলি আমি বললাম হ্যাঁ তা পরে গেছি আমি সব বলতেছি আমি বলতেছি এখন তোর পাশ পাশ তো আমার এই গেট বন্ধ আছে তাহলে আমি কি করবো তোর তো খোঁজ দিয়েছে সময় পালি খালি তুই বাইসে গেছিস যে তোর কাছে একটা তাবিজ আছে তাবিজটার কারণে আল প্রকাশ করে সিগারেট জ্বালাইছিস আঙুল ছিল বাইসে গেছিস উনি আমাকে বললো

যদি কেউ খুশি হয়ে দেয় এখন দাদা আমি তো বড় বিপদে তখন উনি আমার বললো কি রোজিকা দাঁড়া কোন দাঁড়ায় থেকে মার পার বেলপাতা মিশে দিল আমি নিলাম গঙ্গা জল আমার একটু ছিটিয়ে দিল আমার যখন গঙ্গা জলটা ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার গাছ থেকে মনে হলো যে অন্তত একশো কেজির একটা বোঝা নেমে গেছে আমার গাটা হালকা হয়ে গেছে আমার গাছে ঘামটা বেরোচ্ছিল ওটা হালকা হয়ে গেছে তখন দেখেন গান নোমা শিরে উঠে যায় দেখেন প্রতিটা নোমা সিঁড়ে উঠেছে আমি বহুত দিন যাবো এই অবস্থায় আমি কিন্তু যখনই আমার ওই দিয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরটা খুব ভালো লাগে চাঙ্গা হয়ে গেছে চাঙ্গা হয়ে গেলে এবার আমি বলতেছি দাদা আমার বাড়ির আপনার বোমা অবস্থা খুব খারাপ তখন কাছে খারাপ তো খারাপ হবে তো তোর কপাল ভালো যে নিয়ে যাই চাপে ধরে নি গলা তখন এই বলার পরে উনি ওখান থেকে আমার একটু গঙ্গা জল দিলো আর একটু ফুল বেল দিলো উনি এখান থেকে জানিয়ে দিলো দেওয়ার পরে আমার স্ত্রীর গায়ে এসে জলটা খাওয়াই দেওয়ার পরে গঙ্গা জল তার মাথায় ছোয়াই দেওয়ার পরে সুস্থ হয়ে গেল তো উনি আমার বলে দিলো যে তুই শ্মশানে গিলে আমার সঙ্গে ফোনে কথা বলে তারপরে যাবি তার আগে তুই যাবি না তাহলে এখন খাটের ব্যাপারটা কি করব তো উনি আমারে বলল খাটের একটা উপায় আছে কি উপায় এই খাট সকালবেলা হয় কোনো জায়গায় দান করে দিবি আর না তো একদমে বেচা কিনা করবি ভাইজান কথাটা বুঝে একদমে বেচা কিনা করবি এবং যে কয় টাকা সেই কয় টাকা তোর গাঠির থেকে দিয়ে ওই শ্মশানে দান করে আসবি আর মাপ চাই আসবো আমি কিন্তু সকালবেলা এখন আমি খুঁজতেছি লোক ওই খাট কোথায় বিক্রি করবে যেমন তো লোকের কাছে যদি ওই খাটটা বের করে দেখায় তার যে কোনো লোক মনে করেন দুই টাকা দাম বলবে আমি তো গরিব মানুষটা আর দুই হাজার থেকে বলবো তাহলে আমার সর্বনাশ আমি সবার সাথে এখন আমি মনে মনে খুঁজ দিছি খুঁজ দিছি পাঁচ দিন এখানে ব্যান চালায় তার নাম হচ্ছে সালাম সালাম নামে একটা লোক ব্যান চালায় উনি আমো ইয়ার কি চলে বলতেছি কি মানে আমি বেশি আগ্রহ নিয়ে বলতিছি ইয়ার কি চলে বলতেছে যে ভাই আমি একটা খাটে বাসো ভাড়া আমার লাখ দিছে না তার যে কয় টাকা দি সেই কয় টাকা বিক্রি করবে তত দাদা আমো এটা কেন কামোgalo আমি কি করে না শোনো আমি কিন্তু ব্যস্ত দাদা আমো কেন ও হাজার টাকা দাম বলবে তখন আমি উনারে ওই কথাটা চাপা দিয়ে দিলাম যে তুই আর কি করিস তুই যা দিবি আমি তাই নেও মানে উৎসাহ দিচ্ছি যা তুই আর কি চলো কম বলে তোকে দাদা আর কি করেন আমাকে আর কি না বিশ্বাস কর যা বলবি আমি একশো টাকা দিবা দেড় টাকা ও আমাকে একশো টাকা দিল। আর একশো টাকা ভরে আমি ওই সময় খসানে যাই আমি দুশো টাকা দান করে দিয়ে আমার বাবা কাছে মাপ চাই আমি রিহাই পাই তো অবশ্যই আছে কারণ আত্মা না থাকলে এই শয়তান পৃথিবীতে যত শয়তান আছে এগুলো মানুষের ভিতরে যখন মানুষ যে আগে বললাম না যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে মারা যায় তাহলে তার আত্মাটা কিন্তু সঠিক পথে যায় না হয়ে যায় তার আত্মাটা বেঠিক পথে যায় সে অত্যাচার আছে কাজ বেশি করে ন্যায় কাজ করে না এজন্য পৃথিবীতে এখনো ভূত পেতনি বলতে জিনিস আছে এটা আমি বিশ্বাস করি প্রিয় লিসনার্স ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আপনারা চাইলে আপনাদের সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা বা আপনাদের পরিচিত কারোর সঙ্গে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিও আমাদের কাছে শেয়ার করতে পারেন আমাদের কাছে ঘটনা পাঠানোর ঠিকানা ভূতের ভয় বিডি অ্যাট দ্য রেট জিমেল ডট কম এই ঠিকানায় আপনারা ইমেল করেও ঘটনা পাঠাতে পারেন এবং অডিও ক্লিপের মাধ্যমেও আপনাদের ঘটনাগুলি আমাদের কাছে পাঠাতে পারেন পরবর্তী ঘটনা শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ